আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে সসম্মানে, ইজ্জতের সহিত, শান্তির সহিত তাদের ইব্রাহিম আলাইহিস সালামের ফ্যামিলির, ইব্রাহিম আলাইহিস সালামের জাতির যে ষড়যন্ত্র ছিল সেই ষড়যন্ত্রকে আল্লাহ পাক ধূলিসাৎ করে, তাদের ষড়যন্ত্রকে তাদের মুখের উপর নিক্ষেপ করে ইব্রাহিম আলাইহিস সালামকে যখন এই তাদের এই চক্রান্ত থেকে মুক্তি দিয়ে সসম্মানে বের করে নিয়ে আসলেন, তখন তার জাতি লজ্জায় অপমানিত হয়ে মাথা অবনত, হতবাক, কথা বলার কোনো শক্তি তাদের নাই। তারপরেও স্বচক্ষে আল্লাহ পাকের এই কুদরত দেখার পরেও তারা তৌহিদে বিশ্বাসী হওয়ার ক্ষেত্রে তথা আল্লাহ এক আল্লাহকে মাবুদ হিসাবে, উপাস্য হিসাবে মানার জন্য, ইব্রাহিম আলাইহিস সালামকে নবী হিসাবে, রসুল হিসাবে মানার জন্য তারা তৈরি হইল না। তো ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের নির্দেশে নিজের ঈমানকে, নিজের আমলকে, তাওহীদ এর আদর্শকে হেফাজত করার জন্য, আল্লাহ পাকের বন্দেগী করার জন্য ওই কুফুরের নগরী ইরাকের বাবেল শহর ছেড়ে যাওয়ার জন্য তৈরি হইলেন এবং বললেন, ওয়াকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি আমার প্রতিপালকের দিকে চললাম। ওয়াকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন। কোথায় যাব, কোন জায়গাটাতে যাব যেখানে গিয়ে এই সমস্ত ঝুট ঝামেলা থেকে রেহাই পেয়ে আল্লাহ পাকের হুকুমগুলো সঠিকভাবে পালন করতে পারবো, সেই জায়গাটা কোথায় হবে সেটা আল্লাহ পাকে আমাকে দেখায় দিবে। সায়াহদিন। তো ইব্রাহিম আলাইহিস সালাম হযরত সারা আলাইহিস সালামকে নিয়ে, তার বিবি সারা আলাইহিস সালামকে নিয়ে সিরিয়ার দিকে রওনা হলেন। সিরিয়া যাওয়ার পথে মিশর পড়ে। মিশরের রাষ্ট্রপ্রধানকে, প্রেসিডেন্টকে ফিরাউন বলা হয়। তৎকালের ফিরাউন ছিল সাদেফ ইবনে সাদেফ। সাদেফ ইবনে সাদেফ ওই ফিরাউন ছিল, ওই মিশরের বাদশা ছিল দুশ্চরিত্র।
তো ইব্রাহিম আলাইহিস সালাম সারা আলাইহিস সালামকে নিয়ে যখন মিশরে পৌঁছাইলেন, মুসনাদে আহমদ, বুখারী, মুসলিম শরীফের বর্ণনায় পাওয়া যায় যে রাজা ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, আপনার সাথে কে এটা? তিনি বললেন, ইনি আমার বোন। ওই দেশের ওই তখনকার রাজার, ওই দুশ্চরিত্র রাজার নিয়ম ছিল যে ভাইয়ের কাছ থেকে বোনকে চিনায় নিত না। কিন্তু ওই জালিম ইব্রাহিম আলাইহিস সালাম এই পরিচয় দেওয়ার পরেও হযরত সারা আলাইহিস সালামকে নিয়ে গেছে। এদিকে ইব্রাহিম আলাইহিস সালাম সারা আলাইহিস সালামকে বললেন, আমি তো ওই জালিম বাদশাকে বলে দিয়েছি তুমি আমার বোন, তুমি আমার বোন। অথচ সারা আলাইহিস সালাম হলেন ইব্রাহিম আলাইহিস সালামের ওয়াইফ। তো আমি তোমাকে বোন বলেছি এইভাবে, এটা একটা কৌশল। দুনিয়াতে ইমানদার, বিশ্বাসী, তাওহীদে বিশ্বাসী একমাত্র আমি আর তুমি ছাড়া কেউ নাই। সেই হিসাবে ইমানদাররা একে অপরের ভাই বোন হয়। সেই হিসাবে আমি তোমাকে বোন বলেছি, তুমি বাদশার কাছে, রাজার কাছে আমাকে মিথ্যা প্রতিপন্ন করবে না। ইব্রাহিম আলাইহিস সালাম মিথ্যা বলেন নাই। যাই হোক, সারা আলাইহিস সালামকে সে নিয়ে সারা আলাইহিস সালামের সাথে বেয়াদবি করার ইচ্ছা করলো। তখন যে মহলের মধ্যে তারা ছিল সেখানে ভূমিকম্প শুরু হইল। ওই সাদিফ ইবনে সাদিফ মিশরের রাজা, সে অন্য বিল্ডিং এ চলে গেল, ওখানেও ভূমিকম্প শুরু হইল। সে ভয়ে আরেক বিল্ডিং এ গেল, সেখানেও ভূমিকম্প শুরু হইল। অবশেষে সে তওবা করে, সে ভীত সন্ত্রস্ত হয়ে তার এই কুমতলব থেকে ফিরে এসে সারা আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে ফিরিয়ে দিলেন। এটা একটা বর্ণনা পাওয়া যায়। আর একটা বর্ণনা আছে যে সে যখন সারা আলাইহিস সালামের সাথে বেয়াদবি করার জন্য হাত বাড়াইল, তখন তার হাত পা অবশ হয়ে গেল। সে দোয়া চাইল সারা আলাইহিস সালামের কাছে, আপনি আমার সাথে আমার জন্য দোয়া করেন, আল্লাহ পাক যেন আমাকে ভালো করে দেয়, আমি এই ধরনের অপকর্ম করব না। সারা আলাইহিস সালাম দোয়া করছেন, ভালো হয়ে গেছেন। দ্বিতীয়বারও সেই বেয়াদবি করার জন্য হাত বাড়াইল, আল্লাহ পাক এইবারও হাত অবশ করায় দিলেন। এইবারও সারা আলাইহিস সালামের দোয়ার বরকতে সে ঠিক হয়ে গেল। তৃতীয়বার আবার বেয়াদবি করার জন্য এইবারও অনুনয় বিনয় করে সারা আলাইহিস সালামের দোয়ার মাধ্যমে আল্লাহ পাক তাকে রেহাই দিয়ে দিলেন এবং সে তার এই কুমতলব থেকে ফিরে আসে।
এবং সারা আলাইহিস সালামকে সারা আলাইহিস সালামের খেদমতের জন্য একজন সুন্দরী রমণী দিয়ে দিলেন, যাকে আমরা হাজেরা নামে চিনি, যিনি হলেন ইসমাইল আলাইহিস সালামের মা। এই হাজেরা তাফসীর কারকগণ লেখেন তাফসীরের কিতাবের মধ্যে, হাজেরা এই নামটা এইভাবে হয়েছে যে যখন ওই লোক, ওই মিশরের রাষ্ট্রপ্রধান সারা আলাইহিস সালামকে ওই হাজেরা আলাইহিস সালাম হাজেরা আলাইহিস সালামকে দিয়েছেন, তখন এইভাবে বলেছেন, হা আজরুকে, হে সারা, হে ভদ্র মহিলা, এই সুন্দরী রমণী রমণীটা এটা তোমার সতীত্বের প্রতিদান। হা আজরুকে, এটা তোমার সতীত্বের প্রতিদান। হাজেরা শব্দটা আসলে এইভাবে ছিল, হা আজরুকে। প্রথম মাঝখানে যে হামজাটা ছিল সেটাকে বাদ দিয়ে দিচ্ছে, তারপরে এটাকে পরিবর্তন করে এই হাজরা হা আজরুকে পরিবর্তন করে আক্ষরিক কিছু পরিবর্তন করে হাজরা শব্দটা তৈরি হয়েছে সহজ করে। তো যাই হোক, এই হাজরা আলাইহিস সালামকে নিয়ে হযরত সারা আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তখন নামাজরত ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম সারা আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন কি অবস্থা? তখন হযরত সারা আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে উত্তর উত্তর দিলেন, জালিমের চক্রান্তকে আল্লাহ পাক জালিমের মুখের উপর নিক্ষেপ করেছে। জালিমের চক্রান্তকে আল্লাহ পাক জালিমের মুখের উপরেই নিক্ষেপ করেছেন। তারপরে ওই যে হাজরা আলাইহিস সালামকে যে সারা আলাইহিস সালামের খেদমতের জন্য ওই মিশরের রাষ্ট্রপ্রধান দিয়েছেন, ওই হাজরা আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালামের খেদমতে পেশ করলেন এবং হাজরা আলাইহিস সালামের সাথে ইব্রাহিম আলাইহিস সালামের বিয়ে হয়েছে। আর ওই হাজরা আলাইহিস সালামের ঘরেই আল্লাহ পাক ইসমাইল আলাইহিস সালামের মতো এরকম জলিলে কদর, এত উঁচার মাপের নবী দান করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত সারা এবং হাজরা আলাইহিস সালামকে নিয়ে এই মিশর মিশর পাড়ি দিয়ে সিরিয়ায় গিয়ে বসবাস শুরু করলেন। আর ওখানে গিয়ে আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন।
যে আল্লাহ আমাকে নেক সন্তান, আয় আল্লাহ আমাকে সুসন্তান দান করেন। রব্বি হাবলি মিনাস সলিহিন। ইব্রাহিম আলাইহিস সালাম তখন ছিলেন বার্ধক্যে, ছিয়াশি বছর বয়সে সন্তান, প্রথম সন্তান লাভ করেন। তো আল্লাহ পাকের কাছে দোয়া করেছেন। কি দোয়া করেছেন? রব্বি হাবলি মিনাস সলিহিন, আয় আল্লাহ আমাকে সুসন্তান, নেক সন্তান দান করেন। তো নেক সন্তানের জন্য দোয়া করা, সুসন্তানের জন্য দোয়া করা আল্লাহ পাকের কাছে, এটা কার গুণ? এটা কার সুন্নত? নবীদের সুন্নত। এটা আম্বিয়া আলাইহিমুস সালামদের সুন্নত। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, তখন আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়াকে কবুল করেছেন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি ইব্রাহিমকে এমন সন্তানের সুসংবাদ দিয়েছি যে নাকি ধৈর্যশীল, সহনশীল। তো ইব্রাহিম আলাইহিস সালাম এই বার্ধক্যের বয়সে আল্লাহ পাকের কাছে সন্তানের জন্য দোয়া করেছেন, আল্লাহ পাক সন্তান দিয়েছেন। সন্তানের মালিক কে? আল্লাহ। সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ। সব কিছুর খাজানা, সব কিছুর ভান্ডার কার হাতে? আল্লাহ পাকের হাতে। চাইতে হলে কার কাছে চাইতে হবে? আল্লাহ পাকের কাছে চাইতে হবে। দুনিয়ার এই সমস্ত নিজামগুলো, নিয়মগুলো, এটা একটা উসিলা, এটা একটা পদ্ধতি মাত্র, কিন্তু এই পর্দার আড়ালে করেন কে? আল্লাহ। সবকিছুর মালিক আল্লাহ। যদি আল্লাহ পাকের হাতে না হইতো তো দুনিয়ার যে মানুষ যেভাবে চায়, যে সমস্ত জিনিস যেভাবে চায় সেভাবে পাওয়া যেত। কেউ তার চাহিদা মতো, তার ইচ্ছা মতো দুনিয়ার জীবনযাপন করতে পারে না। আল্লাহ পাক যেভাবে চান সেভাবেই কি করতে হয়? জীবনযাপন করতে হয়। এই জন্য চাইতে হইলে কার কাছে চাইতে হবে? আল্লাহ পাকের কাছে চাইতে হবে। নিতে হলে কার কাছ থেকে নিতে হবে? আল্লাহ পাকের কাছ থেকে নিতে হবে। তো এখানে সারা দুনিয়ার মধ্যে সকল মানুষই আল্লাহ পাকের কাছে সবার জীবনে চাহিদা থাকে যে আল্লাহ পাক আমাকে একটা সন্তান দান করুন, চায়। তো বিভিন্ন জন বিভিন্ন ভাবে চেষ্টা করে, কেউ মাদ্রাজে যায় যাদের সমস্যা দেখা দেয় আর কি, কেউ উন্নত চিকিৎসার জন্য বিদেশে যায়, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে। ঠিক আছে, এটা দুনিয়ার নিজাম, সেটা করলো, কিন্তু চাওয়াটা কার কাছে যেতে হবে? আল্লাহ পাকের কাছে চাইতে হবে। সন্তান হোক আর অন্য কিছু হোক, যে কোনো বিষয়, যে কোনো নিয়ামত, যে কোনো জিনিস আল্লাহ পাকের কাছে চাইতে হবে।
তো বিশেষ করে সন্তান লাভের জন্য কোরআনের মধ্যে চমৎকার কিছু আমল রয়েছে, যেগুলো আম্বিয়া, এই যে আমলগুলো আম্বিয়া আলাইহিমুস সালামরা কি করেছেন করেছেন যে আমলগুলো, যে বাক্যগুলো দ্বারা নবীরা আল্লাহ পাকের কাছে দোয়া করেছেন। সূরা আলী ইমরানের আটত্রিশ নম্বর আয়াতে আছে, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ। এই যে আয়াতটা, এটা সূরা আলী ইমরানের আটত্রিশ নম্বর আয়াত। যে ব্যক্তি সন্তান লাভের দৃঢ় আশা নিয়ে, যে ব্যক্তি সন্তান লাভের দৃঢ় আশা নিয়ে মজবুতভাবে আল্লাহ পাকের জাতের উপর, আল্লাহ পাকের খাজানার উপর বিশ্বাস করে, আল্লাহ পাকের উপর ভরসা করে, যে ব্যক্তি এই আয়াতটা রব্বি হাবলি রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ প্রতিনিয়ত পড়বে, সব সময় পড়বে, আল্লাহ পাক তাকে অবশ্যই সন্তান দান করবে। এটা আমল, আমলের বরকত। হাদিসে কুদসির মধ্যে রয়েছে, যে ব্যক্তি আল্লাহ পাকের উপর যেরকম ভরসা করবে, আপনি যদি এই আমলটা করে আল্লাহ পাকের উপর ভরসা করেন, তো আল্লাহ পাক অবশ্যই দান করবেন। সূরা আম্বিয়ার উনানব্বই নম্বর আয়াত, রব্বি লা তাযারুনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। রব্বি লা তাযারুনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আল্লাহ, আপনি আমাকে একা ছেড়ে দিবেন না, এবং আপনি উত্তম উত্তরাধিকারী। প্রত্যেক ফরজ নামাজের পরে এই আয়াতটা যে ব্যক্তি তিনবার পাঠ করবে, এই আমলের বরকতে আল্লাহ পাক তাকে সন্তান দান করবেন। এই আমলের বরকতে আল্লাহ পাক তাকে কি দান করবেন? সন্তান দান করবেন। তো এই সুসন্তান আল্লাহ পাকের কাছে চাওয়া, নেক সন্তান আল্লাহ পাকের কাছে চাওয়া, এটা আম্বিয়া আলাইহিমুস সালামদের কি সুন্নত। তো ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহ পাকের কাছে দোয়া করলেন নেক সন্তানের জন্য, আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামের দোয়াকে কবুল করেছেন। আল্লাহ পাক সুসংবাদ দিয়েছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম।
আমি ইব্রাহিম আলাইহিস সালামকে ধৈর্যশীল, হালিমের অর্থ অভিধানের মধ্যে ডিকশনারি ডিকশনারির মধ্যে লেখেন যে সহনশীল, স্থির চিত্ত, বুদ্ধিমান। তো আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে এমন সন্তান দেওয়ার অঙ্গীকার করেছেন, ওয়াদা দিয়েছেন, সুসংবাদ দিয়েছেন যে দিতেছি আপনাকে, আপনার সন্তান আসবে, যে সন্তান সহনশীল হবে, ধৈর্যশীল হবে, অন্তর স্থির হবে, আর কি হবে, বুদ্ধিমান হবে। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। তো আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে হাজেরা আলাইহিস সালামের ঘরে এই সর্বপ্রথম প্রথম যে সন্তান, যেটা হযরত ইসমাইল আলাইহিস সালাম, এই ইসমাইল আলাইহিস সালামকে দান করলেন। তো ওই অবস্থায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হাজেরা, সারা এবং ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে বসবাস করতেছেন সিরিয়া। কোথায়? সিরিয়াতে। ওই অবস্থাতেই বসবাস করতেছেন। কিন্তু ওই সময় আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আরো কঠিন হুকুম করলেন। একে তো আল্লাহ পাকের কাছে দোয়া করার পর এই সন্তান লাভ করেছেন, আর এই সন্তানটা যখন ইব্রাহিম আলাইহিস সালাম পান তখন ইব্রাহিম আলাইহিস সালামের বয়স হলো ছিয়াশি বছর। ওই বয়সে কত আদরের সন্তান। তখন আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে আরো কঠিন হুকুম করলেন। ইব্রাহিম আলাইহিস সালামের জীবনটাই কোরবানিতে কোরবানিতে গিয়েছে। জন্মের আগের থেকেই ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষা শুরু হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালামকে দুনিয়াতে আসতেই দেওয়া হবে না। আসার পরেও এই পরীক্ষা যে আমরা আলোচনা করলাম পিছনে, এমনকি আগুনের মধ্যে বাবা মা সহ নিক্ষেপ করেছে। তারপরে ঈমান আমলকে হেফাজত করার জন্য, আমলকে হেফাজত করার জন্য তৌহিদের ধারক বাহক হওয়ার কারণে নিজের জন্মভূমি ছেড়ে আরেক দেশে হিজরত করা লেগেছে। আর সেখানে গিয়ে ওই বার্ধক্যের বয়সে সন্তান পেয়েছেন, ওই সন্তানকে বনবাস দেওয়ার কথা বলা হইতেছে যে আপনি এই সুদূর সিরিয়া থেকে, এই সিরিয়া থেকে সুদূর মক্কা নগরীতে এই ইসমাইল এবং তার মাকে ছেড়ে দিয়ে আসবেন, বনবাস দিয়ে আসবেন। কত বড় পরীক্ষা! পরীক্ষা কিনা?
এই পরীক্ষার কারণেই আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার কারণে, এই কোরবানি করার কারণে, এই ত্যাগ করার কারণে আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে এবং ইব্রাহিম আলাইহিস সালামের ফ্যামিলিকে আল্লাহ পাক দামি বানিয়েছেন। এত দামি, এত দামি, সেই সেই যুগ থেকে আজ পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালামের ফ্যামিলির নাম দুনিয়ার মধ্যে বাকি থাকবে, কিয়ামত পর্যন্ত বাকি থাকবে। লাখো কোটি মানুষ এই সময়ের মধ্যে এই সামনে কোরবানির আমল সব জায়গার মধ্যে পৃথিবীর আনাচে কানাচে ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালামের ফ্যামিলিকে নিয়ে আলোচনা হইতেছে, সম্মান। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামের এই দেখানো রাস্তায় বিশেষ করে এই উম্মতে মুহাম্মাদিয়াকেও আল্লাহ পাক এই ইব্রাহিম আলাইহিস সালামের এই ত্যাগের বিষয়গুলোকে কোরবানি হজের মাধ্যমে এই উম্মতে মুহাম্মাদিয়ার মধ্যে চর্চার বিষয় বানিয়ে দিয়েছেন। এই হজের মতো বড় আমলের মধ্যে, এই কোরবানির মতো বড় আমলের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের এই ত্যাগের ঘটনা, ইব্রাহিম আলাইহিস সালামের এই কোরবানির ঘটনা আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। এখনো যারা কোরবানি করবে, এটা যুগে যুগে আল্লাহ পাকের বিধান। আল্লাহ পাক হুকুম করবেন কোরবানি করার জন্য, আল্লাহ পাক হুকুম করেন ত্যাগ করার জন্য, ত্যাগ করার জন্য আল্লাহ পাক হুকুম করেন, কিন্তু আল্লাহ পাক বান্দাকে কষ্ট দেন না। পরীক্ষা, যখনই ত্যাগ করার মতো কোনো বিষয় সামনে আসে, ওই বিষয়টাকে আল্লাহ পাকের হুকুম মেনে, এটা সৌভাগ্যের বিষয় মেনে, এটার মধ্যে সফলতা আছে এই বিশ্বাস রেখে, এটা পালন করার মধ্যে দুনিয়া আখিরাতে সফলতা আসবে সেটা বিশ্বাস করে ওই হুকুমের মধ্যে ঝাঁপায়া পড়া, সেই হুকুমের মধ্যে কি করা, ঝাঁপায়া পড়া, যার ফলে আল্লাহ পাক দুনিয়ার জীবনের মধ্যেও শান্তি দিবেন, পরকালীন জীবনেও শান্তি দিবেন।